স্বনির্ভর দলের মহাসম্মেলন রাজনগরে। স্বনির্ভর দলের মহাসম্মেলনের আয়োজন করা হয় রাজনগর ডাক বাংলোয়। বিডিও অফিস চত্বর থেকে একটি Rally বের হয়ে ডাকবাংলোয় পৌঁছয়। মঞ্চে অতিথি রূপে বিডিও, বিএলডিও এছাড়াও বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, ইন্ডিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার আনন্দধারা বীরভূম প্রকল্পে এই স্বনির্ভর দলের মহাসম্মেলন রাজনগর ব্লকের সমস্ত স্বনির্ভর দলের সংঘ, জেলা ডিআরডিসি, আনন্দধারা অফিসের সম্মিলিত প্রয়াস, সহযোগিতায় রাজারহাট প্রসারী স্বেচ্ছাসেবী সংস্থার বীরভূম শাখা। মঞ্চে বক্তব্য রাখেন বিডিও শুভাশিস চক্রবর্তী, বিএলডিও সহ অন্যান্যরা। স্বনির্ভর দলের সদস্যদের কাজকর্ম, আত্মনির্ভর হওয়া, প্রশিক্ষণ, নারী শক্তির বিকাশ, আর্থিক উন্নয়ন, সমাজকে এগিয়ে নিয়ে যেতে মহিলাদের ভূমিকা প্রভৃতি বিষয়ে বক্তব্য রাখেন বক্তারা। বাল্যবিবাহ রোধে মঞ্চ থেকে সচেতনতার বার্তা দেন বিডিও। প্রজেক্টর মেশিনের মাধ্যমে জরুরি তথ্য ও চিত্র তুলে ধরা হয়। কিছু অনুষ্ঠানও আয়োজিত হয়। মিডিয়ার সামনে প্রতিক্রিয়ায় জানান রাজনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক ও প্রসারীর প্রতিনিধি। মধ্যাহ্নকালীন আহারে আপ্যায়িত করা হয় সকলকে।
নারী কলরবে, স্বনির্ভর দল ভারত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
আমাদের যে প্রোগ্রাম, কেন এটা করছি, তার উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট ধারণা দিয়েছেন। তার বক্তব্যের মূল প্রেরণা ছিল যে সমাজে আর মহিলা বলে বা নারী বলে আলাদা কিছু হয় না, তারা পুরুষদের সঙ্গেই কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কাজেই সমানভাবে দক্ষ। উদাহরণস্বরূপ তারা মহিলা বিশ্বকাপ জয়ী দলের কথা বলেছেন। কিছুদিন আগে আমরা অপারেশন সিন্দুরের কথা শুনেছি বা টিভিতে দেখেছি, সেখানে যারা নেতৃত্ব দিয়েছিলেন সেই কর্নেল সোফিয়া কুরেশি এবং ব্যোমিকা সিংয়ের কথা আমরা শুনলাম। আমার বক্তব্য কিন্তু ওনার বক্তব্যের সঙ্গে খুব একটা আলাদা নয়। আমিও মনে করি যে এখানে আলাদা বলে কিছু হয় না, আমরা আলাদাভাবে দেখি বলেই আমাদের মনে হয় আলাদা, অর্থাৎ আমাদের দেখার চোখটা একটু আলাদা করতে হবে।
তাহলে আপনারা গ্রামে গঞ্জে সব হাঁস মুরগির ভ্যাকসিন করতে পারবেন এবং হাঁস মুরগিগুলোকে বাঁচাতে পারবেন এবং সেখান থেকে আরও ভালো ইনকাম হবে।
এখানে একটা এনজিও আছে প্রসারী, তাদের সহযোগিতায় আমাদের যারা স্বনির্ভর দলগুলো আছে তাদের মহাসম্মেলন হচ্ছে এবং এই সম্মেলনের বিষয়বস্তু ছিল হচ্ছে সেলিব্রেশন অফ অ্যাচিভমেন্টস।
অর্থাৎ আমরা যে দলগুলো গঠন হয়েছে আমাদের ব্লকে, তারা যে ধরনের কাজকর্মগুলো করছে, এর মূল লক্ষ্যই তো ছিল আত্মনির্ভর হওয়া বা স্বনির্ভর হওয়া।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট বিডিও ম্যাডাম, রেমা ম্যাডাম এবং মঞ্চের সামনে উপবিষ্ট
সেই লক্ষ্যে তারা কতটা পৌঁছতে পেরেছে, তাদের মধ্যে কয়েকজনকে নিয়ে যারা সাফল্য পেয়েছে তাদেরকে তুলে ধরা, যাতে তাদেরকে দেখে অন্যরা অনুপ্রেরিত হতে পারে, এবং সেই জন্যেই এই মহাসম্মেলনটা হচ্ছে।
আপনাদের এসএইচজি দলের অসংখ্য মহিলাদের
এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তো খুব বেশি করে জোর দেওয়া হয় যাতে দিকে দিকে এই দলগুলো গড়ে ওঠে আর কি।
যথাযোগ্য সম্মান জানিয়ে আমার দু চার কথা বলছি।
কারণ এইটা কিন্তু মহিলাদের ক্ষমতায়নের একটা অন্যতম প্রধান দিক আর কি।
আমাকে খুবই ভালো লাগছে যে আজকে চাকরি জীবনের প্রথম দিন থেকে, মানে চাকরি জীবনের প্রথম থেকেই আমি এসএইচজি দলের সঙ্গে জড়িত।
তো সেই জন্যেই আজকে এখানে আমাদের ব্লকে এই সম্মেলনটা হচ্ছে। আজকে এখানে আসলাম, কিছু সময় কাটালাম।
যেহেতু প্রাণী সম্পদ দপ্তর মানে প্রাণী সম্পদের তো
এটা
বাল্য বিবাহ সম্বন্ধে কিছু
হ্যাঁ, এই যেহেতু এত
এসএইচজি দলের
বিশেষ বার্তাও দেওয়া
বড় একটা
কোনো না কোনো অ্যাক্টিভিটি
হয়েছে,
সম্মেলন, সেখানে বাল্যবিবাহ তো আমাদের একটা অভিশাপ বলতে পারেন, সেটা আমরা চেষ্টা করেছি, অনেকাংশে কমাতে পেরেছি, কিন্তু এখনও রয়ে গেছে আর কি।
রয়েছে, সবসময়ই অ্যাক্টিভিটি রয়েছে, তো প্রথম থেকেই জড়িত। কিন্তু এই চাকরি জীবনের প্রথম আজকে আপনাদের এই মানে এসএইচজি দলের মহাসম্মেলনে
তো এই মহাসম্মেলনের প্ল্যাটফর্মটাকে আমরা ব্যবহার করলাম এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যে,
সচেতনতা বার্তা।
উপস্থিত থাকতে পেরেছি এবং তার জন্যে যারা এটা অর্গানাইজ করেছে সেই প্রসারী সংস্থাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
যাতে এই বাল্যবিবাহের মতো অভিশাপকে আমরা অঙ্কুরেই বিনষ্ট করতে পারি, ঠিক আছে, যাতে ভবিষ্যতে আজকে যারা বাল্যবিবাহের শিকার তারা ভবিষ্যতে আরও বড় জায়গায় যেতে পারে আর কি, স্বনির্ভর হয়ে। সেটাই।
আজ একটু আগে বিডিও সাহেব যে মৌসুমি যে ইয়েগুলো হচ্ছে, সবজি চাষ, কোথাও ধান চাষ, কোথাও সর্ষে চাষ, মানে যখন যে সিজনে যে চাষটা, সেক্ষেত্রে আপনারা ফার্মার্সদের সচেতন করছেন
মহাসম্মেলন মানে আপনাদের এসএইচজি অনেক দিন ধরে শুরু হয়েছে, সরকারের একটা খুব ভালো এটা উদ্যোগ এসএইচজি স্বনির্ভর করা মেয়েদের। তো তারা এই পর্যন্ত যতদূর এগিয়েছে, এই যতদিন এসএইচজি করে তারা যেভাবে নিজেদের উন্নতি করেছে, সমাজে, পরিবারে, নিজের পরিবারে কিছু কন্ট্রিবিউট করতে পেরেছে, তো সেইগুলো সম্পর্কে তাদেরই সেলিব্রেশন, তারা কীভাবে গ্রোথ করেছে।
কিভাবে করতে হয়, কোথাও বীজদান বীজ দিচ্ছেন। আবার পরক্ষণেই দেখছি আমাদের প্রাণী সম্পদ দপ্তরেরও কোথাও ভার্মি কম্পোস্টের পিট নিয়ে ইয়ে করছেন, কোথাও অ্যাজোলা কাল্টিভেশন নিয়ে ডেমনস্ট্রেশন দিচ্ছেন, অন্যান্য আপনারা দিচ্ছেন।
এবং আগে তারা কী করতো, বাড়ি থেকে বেরোতে পারতো না, বাড়ি থেকে বেরোতে হয়তো দিত না, বা নিজেরা সাহস করে বাড়ি থেকে বেরোতে পারতো না। তো সেক্ষেত্রে ওরা এখন অফিসিয়াল বিভিন্ন যারা অফিসার্স আছেন তাদের সাথে মিট করতে পারছেন, নিজেদের সমস্যাগুলো নিজেদের তুলে ধরতে পারছেন এবং আর্থিকভাবে স্বনির্ভর হতে পারছেন।
আমাদের আপনাদের যে প্রসারী সংস্থা রয়েছে তাদের টেকনিক্যাল পার্সনের সহযোগিতায় এবং আমাদেরও সহযোগিতায়।
কম সুদে এই যে এসএইচজির যে লোন দেওয়া, এই লোন নিয়ে পরিকল্পনা মাফিক কাজ করা, এগুলো শুরু করছেন এবং নিজেদের অনেক সাহস বেড়েছে এবং নিজেরা এগিয়ে এসে সামাজিক যে সমস্যাগুলো রয়েছে, যেমন ধরুন বাল্যবিবাহ, তারপরে অনেক সময় পারিবারিক অত্যাচার হয়, সেগুলো একজনের বাড়িতে হলে অপরজন এগিয়ে গিয়ে সেগুলোর প্রতিবাদ করে সমাধান করা, তো এগুলো করেছেন।
এই জন্যে আবার কোথাও দেখছি আপনারা ফলের বাগান নিয়েও দিচ্ছেন, যেখানে হর্টিকালচার রয়েছে, কোথাও মৎস্য চাষ নিয়েও আপনারা চাষিদের সচেতন করছেন। সেই জন্যে বলছি যে এই যে ইন্টিগ্রেটেড এই শব্দটা কিন্তু খুব ভালোভাবেই ইমপ্লিমেন্ট হচ্ছে আপনাদের মাধ্যমে এবং এই যে প্রসারী সংস্থা খুব ভালোভাবেই।
এগুলোই দিদিরা আজকে বলবেন এবং ওদের নিজেদের বিভিন্ন রকম ট্যালেন্ট আছে।
বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে।
যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায় ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ নাম্বার 9382500098 অথবা 7478262614, এই নাম্বারে যোগাযোগ করুন।